হ্যালো এভরিওয়ান, এই মুহূর্তে আছি আজমান ইউনিভার্সিটিতে। এটা হচ্ছে আজমান ইউনিভার্সিটি। এখানে আসার কারণ হচ্ছে দাঁতের ট্রিটমেন্ট করার জন্য। অল্প খরচে দাঁতের ট্রিটমেন্ট করা হয়, তাই এখানে চলে আসছি অনলি দাঁতের ট্রিটমেন্ট করার জন্য। এই যে আমার পিছনে দেখতে পারতেছেন, এটা একটি গভর্নমেন্ট হসপিটাল এবং ইউনিভার্সিটি। এখানে আপনার ফ্রি সার্ভিস দেওয়া হয়, তাই এখানে ফ্রি সার্ভিসটা নেওয়ার জন্য চলে আসছি। আপনারাও যারা আমার মতো দাঁতের ব্যথায় ভোগেন বা দাঁতের ব্যথা আছে, দাঁতে নষ্ট হয়ে গেছে, তারা এখানে চলে আসতে পারেন। Only twenty five dirham visit. আপনারা সবাই এখানে চলে আসবেন ট্রিটমেন্ট করার জন্য। এই হচ্ছে আজমান ইউনিভার্সিটি। এটার মধ্যেই আপনার ফ্রি সার্ভিস দেওয়া হয়। দেখেন বিশাল বড়, এই মাথার থেকে ওই মাথা পর্যন্ত পুরাটাই হসপিটাল এবং ইউনিভার্সিটি। আর দেখেন ইউনিভার্সিটির বাইরের দৃশ্যগুলো অনেক সুন্দর, চারদিকটা খুবই ভালোভাবে সাজিয়ে রেখেছে। মাঝে আর একটা কথা বলি, এই যে আমার পিছনে যে মার্সিডিজ বেঞ্জ গাড়িটা আছে, আচ্ছা বলুন তো এই গাড়িটা কোন ব্যক্তি চালাতে পারে? এটার যদি কোনো আইডিয়া থাকে তাহলে অবশ্যই আমাকে জানাবেন কমেন্টের মাধ্যমে। এই যে হচ্ছে গাড়িটা, আচ্ছা বলেন এটা কে চালাতে পারে? গাড়ির কালারটা দেখে তারপরে বলবেন। এই সাইডের পরিবেশটাও অনেক সুন্দর। তো কিছুক্ষণের ভিতর আমি এন্ট্রেন্সে ঢুকে যাব, কারণ আমার দাঁতের ট্রিটমেন্ট করতে হবে, তাই ভিতরে চলে যাব। কিন্তু তার আগে ভাবছি যে আপনাদেরকে এই সাইডের পরিবেশগুলো একটু দেখানো যাক। তো দেখেন কি সুন্দর পরিবেশ। আস্তে আস্তে সন্ধ্যা হয়ে যাচ্ছে, এখন পাঁচটার উপরে বাজে বিকেল। মানে খুবই সুন্দর পরিবেশ উপভোগ করার মতো। এখানে আবার বেঞ্চও দেওয়া আছে বসার জন্য। তো ঠিক আছে বন্ধুরা, যারাই আমার ভিডিও দেখতেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর সঙ্গে থাকার জন্য এতক্ষণ আপনাদের খুবই খুবই ধন্যবাদ জানানো হচ্ছে। অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আমি এখন হসপিটালের ভিতরে আছি, আর এই দেখেন চারিদিকে শুধুই চেম্বার আর চেম্বার, প্রত্যেকটা মানুষের আলাদা আলাদা। হচ্ছে হসপিটালের রিসেপশন।